আজকে একটা খুশির খবর দেবো, সেটা হচ্ছে কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে। এখন এই সেই কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে, আসলে ফ্রি ভিসাটা কি, ফ্রি ভিসা কোনটা, আসলে এই ফ্রি ভিসা আসতে কত টাকার মতো লাগতে পারে, সবকিছু মিলে কিছুটা ধারণা দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা খুশির খবর দেবো, সেটা হচ্ছে কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে। এখন এই সেই কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে, আসলে ফ্রি ভিসাটা কি, ফ্রি ভিসা কোনটা আসলে, সুতরাং সেটা আজকে বলবো যে ফ্রি ভিসা কোনটা এবং এই ফ্রি ভিসা আসতে কত টাকার মতো লাগতে পারে, সবকিছু মিলে কিছুটা ধারণা দিব। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা এখন কথা হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা হচ্ছে আহালি সোন, আহালি সোন যেটা 18 নম্বর ভিসা, সেটাকে বলে হচ্ছে ফ্রি ভিসা। সবার মুখে মুখে এক কথায় যে সেটা হচ্ছে ফ্রি ভিসা। এই জন্য ওটার যে আসল নাম সেটা হচ্ছে আহালি সোন ভিসা। সুতরাং আপনারা যারা আসতে আগ্রহী তারা আপনার পরিচিত যারা আছে তাদের সাথে কথা বলুন, এবং যারা বাইরের দেশে লোক পাঠায় তাদের সাথেও কথা বলুন। তাদের সাথে কথা বললে আপনারা জানতে পারবেন যে আসলে মানে প্রসেসিং কি, এর কিভাবে আসতে হয় আর এতে কত টাকা লাগতে পারে। আনুমানিক আপনাদের ধারণা দিব, সেটা হচ্ছে কমসে কম 10 থেকে 12 লাখ টাকা লাগতে পারে। 10 থেকে 12 লাখ এর মতো লাগতে পারে। ভাই আপনার টাকা কত লাগতে পারে এটা যে আপনাকে বাইরের দেশে আনতেছে সে মূলত বলতে পারবে। তারপরেও আপনাকে একটা ধারণা দিই, 10 থেকে 12 লক্ষ টাকা আপনার এই ফ্রি ভিসা যদি আসেন বা সোন ভিসা আসেন, যে আপনাকে আনতেছে তার উপর ডিপেন্ড করবে যে আসলে কত টাকা লাগতে পারে। সে আপনার কমও নিতে পারে, বেশিও নিতে পারে। সুতরাং এটা যে যেভাবে আনবে তার উপর ডিপেন্ড করবে যে আপনার কত টাকা লাগতে পারে। তাই সাবধানতার সাথে আপনারা আসবেন, আসার চেষ্টা করবেন সাবধানতার সাথে, কারণ টাকা পয়সা অগ্রিম দেওয়া, তারপরে টাকা পয়সা দিয়ে মায়ের খাওয়া বা একটা বিভিন্ন সমস্যা তৈরি হয়। সুতরাং লোক বুঝে আপনারা কিন্তু এই কাজগুলো করবেন। আর এইগুলো অবশ্যই ভালোভাবে চেক করে সবকিছু যাচাই বাছাই করে আপনারা এই এতগুলো টাকা খরচ করে তারপরে কিন্তু আপনার দেশে আসার চেষ্টা করবেন। সর্বোপরি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে সোন ভিসা খুলে দিছে, এখন আপনারা সুন্দরভাবে ভালো একটা মাধ্যম হয়ে আপনারা আসার চেষ্টা করবেন। যদি ভালো একটা মাধ্যম হয়ে আসেন তাহলে ভালো একটা কাজ পাবেন, ভালো একটা জায়গায় পরিবেশ তৈরি করতে পারবেন।
কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে, কুয়েতে ফ্রি ভিসা খুলে দিছে। এই ফ্রি ভিসা কোনটা, মূলত কোন ভিসা খুলে দিছে, সেটা হচ্ছে আহলি সোন ভিসা, যেটা সেটা হচ্ছে খুলে দিছে প্রায় 7-8 দিনের মতো হচ্ছে। সুতরাং যারা যারা আসতে আগ্রহী তারা আসার চেষ্টা করেন। যারা মূলত বাইরের দেশে লোক পাঠায় তাদের সাথে যোগাযোগ করেন, ভালো পরিচিত লোক থাকলে তাদের সাথেও কথা বলেন, তাদের সাথে কথা বলে আপনারা আসতে পারেন।
তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।